রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে, আল্লাহর নবী বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, আর ঘুমাবার সময় পড়বে একশো বার, এভাবে হবে ছয়শো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটো হাদিস আমি একসাথে মিলিয়ে দিচ্ছি। এক নাম্বার হাদিস, যাও আল্লাহ তাআলা সবগুলো গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার হাদিস, যাও সোজা জান্নাতে চলে যাবা। তাহলে আমি দুটোটা মিলিয়ে দিলে তর্জমা কি? গুনাহ মাফ করে জান্নাতে দিয়ে দিবেন। তর্জমা কি? গুনাহ মাফ করে কি দিয়ে দিবেন? আচ্ছা, ওয়াজটা সহজ কেমন আর দাম কেমন? সহজ কদ্দুর আর দাম কদ্দুর? দাম দুইটা। কুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহ যত বেশি হোক না কেন মাফ। এবারে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এরপরে রাসূল বলেন তুমি পড়বা একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। তাহলে পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। আর ঘুমাবার সময় একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার, পাঁচ হাজার যোগ এক হাজার সমান সমান ছয় হাজার বার। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন মানুষ যদি প্রতিদিন তিনশো বার জিকির করে, তিনশো বার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি কথা দিচ্ছি, আরজু মিনাল্লাহ, আমি আশা করছি আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না ইল্লা, তবে অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি জিকির করনেওয়ালা বানায়া। কয়বার পড়লে? কোন মুসলমান যদি তিনশো বার জিকির করে, সে জিকির কাসির ওয়ালা হয়ে হাসরের ময়দানে উঠবে, সবচেয়ে বেশি জিকির ওয়ালা হয়ে হাসরের ময়দানে উঠবে। কি ভাই, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে তৌফিক দান করেন, আল্লাহ যেন জীবনের শেষ দিনও পড়ার তৌফিক দান করেন। প্রসঙ্গ দূরে চলে গেছে। ওয়াল ফাজরে ওয়ালায়ালিন আশরে, ওয়াল ফাজরে মানে কি? ফজরের কসম। ফজর সবচেয়ে বেশি দামি। এজন্য উম্মা, উম্মতি মুসলিমা, একটা বিখ্যাত কিতাব মিশরের এক ডক্টর লিখেছেন, ওই কিতাবটার বাংলা তর্জমা হয়েছে, বাংলা হয়েছে ফজর আর করবো না কাজা। কি লিখছে বলেন? বইটার নাম কি? ফজর আর করবো না কাজা। মিশরের কায়রোতে একটা কনফারেন্স হয়েছে, সারা পৃথিবীর স্কলারদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তো ওই স্কলারদের মধ্যে একজন ছিলেন মিশর কায়রো ইউনিভার্সিটির এক প্রফেসর। তিনি শেষ পর্যন্ত এই কথাটা লিখলেন। তিনি বললেন যে রাত্রে কনফারেন্স হয়েছে, আমরা সব সারা পৃথিবীর ডক্টররা আর স্কলাররা একটা হোটেলে ছিলাম। সকালবেলা হোটেলের লবিতে যে মসজিদ ছিল, মসজিদে তিনি বলেন যে আমি দেখলাম আমি ছাড়া মসজিদে আর কেউ নাই।
কিতা বুঝলেন? বুঝেন নাই? কি কইছে কন? হোটেলে কত মেহমান আছে? সারা দুনিয়ার বড় বড় স্কলাররা হোটেলে আছে। সকালে গিয়ে দেখলাম আমি ছাড়া মসজিদে আর কেউ নাই। তো তিনি বললেন যে আমি ভাবলাম যাক আজকে তো হয়তো সব মুসাফিররা দূর দূর থেকে আসছে, ক্লান্ত শ্রান্ত, এজন্য আসতে পারে নাই। তো দ্বিতীয় দিন আমি একই দৃশ্য দেখলাম, দ্বিতীয় দিনও দেখলাম কেউ নাই। তো তৃতীয় দিন আমি আমার সাইডম্যানকে জিজ্ঞেস করলাম, ভাইয়া শরীর খারাপ, মসজিদে তো সকালবেলা দেখলাম না। তো তিনি এখান থেকে এই কিতাব লিখছেন, ফজর আর করবো না কাজা, ফজর আর করবো না কাজা। এই জন্যই রব্বে কারিম ওয়াল ফজরে, ফজরের কসম খেয়ে বলেছেন, আমাকেও সিদ্ধান্ত নেওয়া দরকার, আমি আর ফজর কাজা করব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তোলেন হাত, তোলেন, তোলেন হাত, তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আপনি বলবেন হুজুর এই মহাসম্মেলনে, এত বড় সম্মেলনে আপনি আমাদেরকে ফজরের জন্য হাত তুলিয়েছেন, যদি ফজরেই আপনাদের জীবনে ঠিক হয়ে যায়, বাকি সব ঠিক করে দেওয়ার দায়িত্ব আল্লাহ। কি হয়? এই জন্য আমাদের আর ফজর ছুটে নাই, আলহামদুলিল্লাহ বলেন। বলেন আমরাই এক জাতি, ছয় বছর আর সাত বছরের পর থেকে আমাদের আর কিছুটি নাই। বলেন আমাদের আর ফজর কি? আমাদের আর ফজর ছুটে নাই। বলেন এই দেশে ফজর ছুটে না কাদের? বলেন কওমি মাদ্রাসা যারা পড়ে পড়ায়, বলেন আরো জোরে বলেন, যারা কওমি মাদ্রাসায় পড়ে এদের কি ছুটে না? বলেন সব বড়রা পিছিয়ে বসে আছে, মা আরো বড় হয়ে গেছে। যারা ফজর পড়ে পড়ায় এদের কি ছুটে না? বলেন কওমি মাদ্রাসা পড়ে পড়ায় এদের কি ছুটে না? আবার বলেন এদের কি ছুটে না? এদের ফজর ছুটে না। তো যারা যাদের জীবনে কখনো ফজর ছুটে নাই, এদেরকে যদি কেউ বলে এরা দিনের কি কাজ করে, তাহলে কি বোঝা যাবে? যেমন ধরেন একজনে অনার্সের পর থেকে তার আর ফজর ছুটে না, মাস্টার্সের পর থেকে তার আর এশরাক ছুটে না। বুঝেন নাই কথা? মাস্টার্সের পর থেকে তার আর কি ছুটে না, এশরাক ছুটে না। মাস্টার মাস্টার্সের পর থেকে বা অনার্স থার্ড ইয়ারের পর থেকে, অনার্স সেকেন্ড ইয়ারের পর থেকে তার আর তাহাজ্জুদ ছুটে না। আপনি বলুন তো দেখি, বুঝে থাকলে বলুন তো দেখি, কত বছর একটা না তাহাজ্জুদ পড়লে একদিনের ফজরের কাফারা হবে? বুঝতে পারলাম না। সারা জীবনের তাহাজ্জুদ দিয়ে একদিনের ফজরের কাফারা হবে? আবার বলেন, সারা জীবনের তাহাজ্জুদ দিয়ে একদিনের ফজরের কাফারা হবে? তো এখন বাংলাদেশে বাকিওয়ালা নগদওয়ালারে ধমকা, কারা কাদেরকে ধমকায় বলেন? বাকিওয়ালা কি? বাকিওয়ালা নগদওয়ালারও ধমকা। তো সারা জীবনের বাকি রয়ে গেছে গা, এতে নগদওয়ালারও ধমকা।
এই জন্য আমরাই এক জাতি, বুকে হাত দিয়ে তো আমরা বলতে পারি আমরাই কওমি মাযহাব পড়ুয়ার এক জাতি, আমরাই দেওবন্দির এক জাতি। আমরা আলহামদুলিল্লাহ ফজরও পড়ি, তাহাজ্জুদও পড়ি। আলহামদুলিল্লাহ আমাদের ফজর ছুটে না, বলেন আমাদের কি ছুটে না বলেন? এই জন্য মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ যে পড়ে আল্লাহ তাআলার জিম্মাতে সে ঢুকে যায়। এই জন্য আমরা আল্লাহর জিম্মাতে আছি, আলহামদুলিল্লাহ বলেন। আমরা কার জিম্মাতে আছি বলেন? এই হাদিসের শেষ অংশে আছে মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, এর শেষ অংশে আছে যে আল্লাহর জিম্মাতে অধিকার হরণ করে, যে আল্লাহর জিম্মায় কাউকে খুন করে, যে আল্লাহর জিম্মায় কাউকে আঘাত করে, আল্লাহর জিম্মাতে থাকা কাউকে যদি আঘাত করে আল্লাহ তাআলা তার ঘাড় মটকায়া দেয়। এই হাদিসের শেষ অংশে আছে, রাওয়াহুল বুখারী। আল্লাহর জিম্মাতে আল্লাহ ওমাই ইয়াহতিক ওমাই ইয়াহতিক মা ফি জিম্মাতিল্লাহ, যে আল্লাহর জিম্মাতে থাকা কারোর যদি আঘাত করে তো আল্লাহ তাআলা তার ঘাড় মটকায়া দেয়। এজন্য আমরা কার জিম্মাতে আছি বলেন? কার জিম্মাতে? আবার আমরা কার জিম্মা? আল্লাহর জিম্মায়। আমরা সরাসরি আল্লাহর জিম্মায়। আমরা কেন আল্লাহর জিম্মায়? আরো কারণ আছে। আল্লাহ তাআলা বলেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা বলেন আমি আমি হলাম বাদী, আমি হলাম কি? আল্লাহ হলেন বাদী। পৃথিবীর সমস্ত কুফার হলো বিবাদী, সমস্ত কুফার হলো বিবাদী, আর মামলাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো কি? মামলা। বলেন মামলা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ হলো কি? দাবি। মুকদ্দমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর বাদী কে? আল্লাহ স্বয়ং বাদী। এবার বিবাদী কে? সারা পৃথিবীর সমস্ত কুফারদের সামনে আল্লাহ তাআলা আওয়াজ তুলেছেন, দাবি তুলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দাবি। আমি যেন জিজ্ঞেস করলাম আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই, এটা যদি দাবি হয়, দাবির পক্ষে কিন্তু সাক্ষী লাগে, দাবির পক্ষে কিন্তু সাক্ষী লাগে। আপনার এই দাবির পক্ষে সাক্ষী কি? তা আল্লাহ তাআলা বলেন আমার এই দাবির পক্ষে এক নম্বর সাক্ষী আল্লাহ, আমি নিজের সাক্ষী। দুই নম্বর সাক্ষী ওয়াল মালাইকা, আমার সমস্ত ফেরেশতারা সাক্ষী। তিন নম্বর সাক্ষী ওয়া উলুল ইলমে, যাদের কলিজা আমি ইলম দিয়েছি, ইলমওয়ালারা আমার এই মামলার পক্ষে সাক্ষী। বলেন আল্লাহর মামলার পক্ষে সাক্ষী কে কে বলেন? বলেন আল্লাহ নিজেই। বলেন কে? দুই নাম্বার ফেরেশতারা। তিন নাম্বার আমি যদি বিবাদী হই, বিবাদী কিন্তু সাক্ষী দেখা ছাড়া বিবাদী সাক্ষী গ্রহণ করতে রাজি না, কারণ আমি সাক্ষী দেখি নাই, আল্লাহ দেখা যায় না, ফেরেশতা দেখা যায় না, তো বিবাদী সাক্ষী গ্রহণ করবে কেন? মামলা গ্রহণ করবে কেন? এই মোকদ্দমা গ্রহণ করবে কেন? এই দাবি গ্রহণ করবে কেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন সাক্ষী আমি, যাও আমাকে তো দেখা যায় না, সাক্ষী আমার ফেরেশতারা, যাও আমার ফেরেশতাদেরকেও দেখা যায় না, এবার যাদেরকে দেখা যায় তাদেরকে সাক্ষী বানায় দিলাম। ওউলুল ইলমে কাইমান বিল কিসতে, সারা দুনিয়াতে যাদের কলেজে আমি ইলম দিয়েছি এরা হলো সাক্ষী।
এবার বলেন মামলাটা কি? আবার বলেন মামলাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমাদের দাওয়াতে তাবলীগের অপর নাম ছিল তাহরিক ঈমান। এটার নাম ছিল তাহরিক ঈমান। এটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। এটা কিসের আন্দোলন বলেন? লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। তো লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন হবে, আল্লাহ হবেন সাক্ষী, আর কে সাক্ষী? ফেরেশতারা হবেন সাক্ষী, আর কে সাক্ষী? ওলামা একরাম হবেন কি সাক্ষী। এই জন্য ইহুদিরা চিন্তা করলো, না না না, যতদিন সাক্ষী থাকবে ততদিন এই মামলা চলতে থাকবে, এই মামলার রায় হয়ে যাবে। যতদিন এই সাক্ষীরা বহাল থাকবে ততদিন লা ইলাহা ইল্লাল্লাহ শুধুই ছড়তে থাকবে, শুধুই মানুষ কবুল করতে থাকবে। পৃথিবীর মাশরিকেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, পৃথিবীর মাগরিবেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, মাশরিকেও জেগে উঠবে, মাগরিবেও জেগে উঠবে, শিমালেও জেগে উঠবে, জুনুবেও জেগে উঠবে। আমেরিকায় কোনো দ্বীপ হবে, সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে। আটলান্টিক মহাসাগরে কোনো দ্বীপ হবে, সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে। ওরা দেখলো গবেষণা করে সাক্ষী কারা? সাক্ষী হলো ওলামা একরাম। এবার দেখলো ওলামা একরামকে যদি বিতর্ক করে দিতে পারো, এদেরকে যদি ক্ষান্ত করে দিতে পারো, এদের থেকে যদি উম্মতকে বিচ্ছিন্ন করে দিতে পারো, ওদেরকে যদি দু চারজনকে মাইরা মাইরা ফিটায় ফিটায় যদি এদেরকে শেষ করে দিতে পারো, তো কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হয়ে যাবে। এই জন্য এরা পৃথিবীতে হাজারো দল উপদল তুলছে। এরা তুলছিল কাদিয়ানীদেরকে তুলছে, লেকিন উম্মত ওদেরকে খায় নাই, ওদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। ওরা রেজবিদেরকে তুলছে, উম্মত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। ওরা আহলে হাদিস তুলছে, উম্মত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। যাকেই তোলে তাকেই উম্মত ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। শেষ তক তারা সাদিয়ানি গুন্ডাদেরকে আমাদের বিরুদ্ধে তুলছে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষীদের বিরুদ্ধে তুলছে, এই গুন্ডাদেরকে তুলছে, খুনিদেরকে তুলছে, ওয়াসিফ গংদেরকে তুলছে। রব্বে কারীমের সিদ্ধান্ত, আমার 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 সাক্ষীদেরকে হত্যা করে আমার সাক্ষী জমিন থেকে বন্ধ করে দিবা, এটা হবে না, হবে না, হবে না। হত্যার মূল কারণ কি বুঝে আসছে? বলেন সাক্ষীদেরকে, বলেন সাক্ষী মারা, বলেন কি মারা? কি মারা? তাহলে সাক্ষী মারার উদ্দেশ্য কি? মামলা গায়েব করা। সাক্ষী মারার উদ্দেশ্য কি বলেন? আবার বলেন সাক্ষী মারার মূল উদ্দেশ্য কি? শুধু শুধু আমাদেরকে, আমাদের মুভমেন্টকে পরিবর্তন করে দেওয়ার জন্য, আমাদের গতিকে পরিবর্তন করে দেওয়ার জন্য এক নাটকের পরে আরেক নাটক সৃষ্টি করে। এক নাটকের পরে কি আরেক নাটক সৃষ্টি করে, কি করার জন্য? শেষ পর্যন্ত যখন দেখছে না আর রক্ষা নাই, এবার আমাদের সচিবালয়ে আগুন লাগাইয়া আমাদের মুভমেন্টকে আবার পাল্টে দেওয়ার চেষ্টা করছে। বাস্তব না বাস্তব? এক নাটকের পরে কি করছে? আরেক নাটক করছে, এক নাটকের পরে আরেক নাটক করছে। আমরাও যাদেরকে বিপ্লবী সরকার মনে করছি, আমরা যাদেরকে বিপ্লবী সরকার মনে করছি, এত তরুণের শাহাদাতের নজরানা স্বরূপ যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা ভেবেছিলাম বিপ্লবী সরকার তো বিপ্লবী হয়, লেকিন বিপ্লবী সরকার হয়ে গেছে নরম।
বিপ্লবী সরকার হয়ে গেছে কি বলেন? ইনশাআল্লাহ আমাদের রব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব এখনো আছে, আর আজিমে এদের দিকে চেয়ে আছে। ইনশাআল্লাহ পৃথিবীর সমস্ত বাতিলকে, পৃথিবীর সমস্ত তাগুতকে রব এভাবেই ধ্বংস করবে। গত ষোলো বছর ধরে, গত ষোলো বছর ধরে আল্লাহ যতবার বাইতুল্লাহকে নিয়েছে, তাওয়াফে আর সাইতে একটা দোয়া করতে ভুলতাম না, একটা দোয়া করতে আমি ভুলতাম না, আল্লাহ ওই দিন আমাকে দেখাও যে দিন তারা পালাবে, যেদিন তারা কি করবে বলেন? এটা ছিল আমার দোয়া, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও। রব তখন এলান করতেন আসমান থেকে, এই শোন, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আমার সিদ্ধান্ত আসবে, তবে তুই জলদি করিস না, তবে তুই কি করিস না, জলদি করিস না। তবুও মন মানতো না, যেন কইতাম আল্লাহ কবে, আল্লাহ কবে, আল্লাহ কবে। আল্লাহ কইতো পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। কি বলতো বলেন? পাঁচই আগস্ট আমার আব্বার এন্তেকালের শেষ সময়ও, আমার মনে হয় এন্তেকাল আগের সপ্তাহ হবে, আব্বা আমারে কইতো তার পতনটা দেখে গেলাম না। কি কইতো? তার পতনটা আমি আর দেখে গেলাম না, তার পতনটা আমি আর দেখে গেলাম না। হ্যাঁ, আল্লামা মাহমুদ শফিও দেখে গেল না, হ্যাঁ আল্লামা জুনায়েদ বাবুনগরীও কি দেখে গেল না। হ্যাঁ, ওনাদের কোরবানির বরকতে ওনাদের সন্তানদেরকে রব দেখিয়েছে। কি ভাই, আল্লাহ তাআলা পাঁচই আগস্ট বাছাই করলেন কেন? এই পাঁচ তারিখটা নিলেন কেন? পাঁচ তারিখটা নিলেন, এর আগে একটা পাঁচ ইতিহাস ছিল, পাঁচই মে একটা ইতিহাস ছিল দুই হাজার তেরো সাল। কি ছিল বলেন, কি ছিল? পাঁচই মে একটা কি ছিল? একটা ট্র্যাজেডি ছিল, একটা দুঃখজনক ঘটনা ছিল পাঁচই মে। পাঁচই মে শাপলা চত্বরে হাজারো আলেমদের উপরে, নিরীহ নিহত্যা আলেমদের উপরে, মাদ্রাসা ছাত্রদের উপরে এরা ইতিহাসের বর্বরোচিত হামলা চালিয়েছিল, হাজারো মানুষকে হত্যা করেছে। রব সেই পাঁচের জবাবে পাঁচই আগস্ট ঘটিয়েছে। এজন্য পাঁচই আগস্ট মূলত কিসের জবাব বলেন? বলেন তিলকা বেতিলকা, বলেন এটা ওইটা, বলেন কোনটা কোনটা? পাঁচই আগস্ট কিসের জবাবে? পাঁচই মের জবাবে। এজন্য আজকে যারা আছেন, আজকে যারা প্রশাসনে আছেন, এবং আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন, আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন, যারা সব ক্ষমতায় আছেন, মুসনাদে আছেন, এবং আগামীতে যারা স্বপ্ন দেখছেন, স্বপ্ন বুনছেন আগামীতে ক্ষমতা যাওয়ার, আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলবো, পাঁচই মের জবাবে পাঁচই আগস্ট যেভাবে রব্বে কারিম ঠিক করে রেখেছেন, আবারও যদি এদেশের ওলামাদের সাথে কোনো দুর্ব্যবহার হয়, আবারও হবে।
এজন্য ওলামাদের রক্ত ভুলা যাবে না। বলেন ওলামাদের রক্ত কি? গত ষোলো বছরে আমাদের সমস্ত কোরবানি, বারবার বলে ছাত্র জনতার আন্দোলন, কেন এখানে বলা হয় না ষোলো বছর ওলামাদের আন্দোলন? শুধু ছাত্র জনতার আন্দোলন, শুধু ছাত্র জনতার আন্দোলন না, ওলামাদেরও আন্দোলন ছিল। ষোলো বছরে আমাদের রক্ত ছিল কি ছিল না? খাবারের শেষ লোকমা দিয়ে পেট ভরে না, খাবারের শেষ লোকমা দিয়ে প্রথম লোকমারও দখল আছে না নাই? তাহলে পাঁচই মে দুই হাজার তেরোর দখল আছে না নাই? আল্লামা আহমদ শফির উপরে জুলুমের দখল আছে না নাই? আল্লামা জুনায়েদ বাবুনগরীর রিমান্ডের শাস্তিগুলো আছে না নাই? আমরা মোশতাকুন নবী তারা আমাদের আমাদের জেল জুলুমগুলো আছে না নাই? আমাদের গুমগুলো আছে না নাই? অতএব আগামী ইতিহাস যেন এদেশে ওলামাদের রক্ত না ভুলে, ওলামাদের রক্ত যেন আগামী ইতিহাস। এখনই তো ভুলে গিয়েছেন, কেন ছাত্র তারিখের জবাব দিচ্ছেন না? কেন ছাত্র তারিখের জবাব দিচ্ছেন না? প্রতিদিন শুধু এক কথা বলেন, ছাত্র জনতার আন্দোলন। ছাত্র জনতার আন্দোলন ছিল জুলাই আর আগস্ট, আমাদের আন্দোলন ছিল গত ষোলো বছর। হেফাজতে ইসলাম বাংলাদেশের আন্দোলন ছিল গত ষোলো বছর। গত ষোলো বছর রক্ত কারা দিয়েছে? আমরাই দিয়েছি। কুড়ালের শেষ শেষ আঘাত দিয়ে গাছ পড়ে না, কুঠারের শেষ আঘাত দিয়ে গাছ পড়ে না। প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো কোপ ছিল সমস্ত কোপই ছিল গাছ পড়ার জন্য জরুরি। অতএব গত ষোলো বছরের রক্ত কাদের ছিল? একবার কল্পনা তো করেন, আল্লামা বাবুনগরীকে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে এই এই বয়োজ্যেষ্ঠ মুহাদ্দিসকে, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিসকে, হাদিস বিশারদকে কিভাবে নির্যাতন করা হয়েছে, একটু তো ভাবতে হবে আপনাদেরকে। অতএব আমাদেরকে কি করা যাবে না? আমাদের রক্তকে, আমাদের রক্ত ভুলা যাবে না। যদি আমাদের রক্ত কেউ ভুলে, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। রব্বুল আলামিন বলেন, আমি আরশে আজিমে পাহারা চৌকি বানিয়েছি, আমি আরশে আজিমে পাহারা চৌকি বানিয়েছি। পাহারা চৌকিতে বসে বসে, পাহারা চৌকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি পাহারা দিচ্ছি, আমি চোখে চোখ রাখছি, আমি চোখে চোখে রাখছি, আমি চোখে চোখে রাখছি, আমি আমার ফরমাবরদারকেও চোখে চোখে রাখি, আমি আমার নাফরমানদেরকেও চোখে চোখে রাখি, যারা আমার জন্য জান লাগায় তাদেরকেও আমি চোখে চোখে রাখি পুরস্কার দেওয়ার জন্য, আর যারা আমার জন্য আমার বিপক্ষে জান মাল লাগায় তাদেরকেও আমি চোখে চোখে রাখি সাজা দেওয়ার জন্য। এজন্য দুই হাজার চব্বিশ সাল ছিল উম্মতের জন্য বড় সুসংবাদ। দুই হাজার চব্বিশ সাল, বিগত দুই হাজার চব্বিশ সাল ছিল শুধুই ভাগার বছর। পাঁচই আগস্ট পৃথিবীর লেডি ফেরাউন ভেঙে গেছে, আর সতেরোই ডিসেম্বর, সাতই ডিসেম্বর পৃথিবীর আরেক ফেরাউন বাশার আল আসাদ সে ভেঙে গেছে। ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। ইন্নামিয়াল ইবাদ ইজা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ, আল্লাহর কিছু প্রিয় বন্ধু আছে, এরা যখন কসম খেয়ে কিছু বলে দেয় তো আল্লাহ তাআলা এই কথা শুনে। গত ষোলো বছরে আমাদের কেউ না কেউ বলছিল বাংলা সাইরা ভারত যা, বাংলা সাইরা ভারত যা, চশমাওয়ালি বুবু যান, বাংলা সাইরা ভারত যান। কার কথা যে রব আরশে আরশে আজিমে এই কথা যে এভাবে কবুল করবে এটা আমাদের ধারণা ছিল না। একশো ভাগ পেটেরটাও গেছে, পিঠেরটাও গেছে। বলেন পেটেরটা পেটেরটাও গেছে, পিঠেরটাও গেছে। বাংলা সাইরা ভারত যা। এরা সারা পৃথিবীতে বাড়ি বানিয়েছে, আমেরিকাতে বাড়ি বানিয়েছে, কি বলে জাপানে বাড়ি বানিয়েছে, সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে, কানাডায় বাড়ি বানিয়েছে, লন্ডনে বাড়ি বানিয়েছে, দুবাই বাড়ি বানিয়েছে। শেষ তক কোনো দেশের বাড়িতে আর যাওয়ার সুযোগ হয় নাই। শুধু যাওয়ার সুযোগ হয়েছে ওই দেশ যে দেশের ব্যাপারে আমরা স্লোগান দিয়েছিলাম বাংলা সাইরা ভারত যা। আর ওই দেশে এখন সকাল সন্ধ্যায় তাদেরকে গরুর পেশাব দিয়ে পবিত্র করে। কি করে? আমাদেরকে ষোলো বছরে এত সার্ভিস দিয়েছেন, এই জন্য এখন আপনাদেরকে গরুর পেশাব দিয়ে, গৌমূত্র গৌমূত্র দিয়া, বলেন কি দিয়া? গৌমূত্র দিয়ে তাদেরকে এখন পরিশুদ্ধ করে, বিশুদ্ধ করে। সকাল সন্ধ্যায় গৌমূত্র দিয়ে কি করে বলেন? বিশুদ্ধ করে। আর ওখানে বসে বসে তারা ষড়যন্ত্র পাকায়, মাঝে মাঝে বলে ছট করে চলে আসবো। জি না, ছট করে আর আসা যাবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। এটা পৃথিবীর ইতিহাসে নাই যে ভেঙে গেছে। আমরা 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 আলহামদুলিল্লাহ আমরা ব্যবহৃত টিস্যু আর পকেটে লই না। কি বলছি বলেন? আমরা এত খবিস হই নাই ব্যবহৃত টিস্যু পকেটে লইতে। ব্যবহৃত টিস্যু ওরাই পকেটে লয় যারা গরুর পেশাব খায়। এই জন্য পৃথিবীর কোথাও তাদের জায়গা দেয় নাই। দুবাইওয়ালা বলে না ব্যবহৃত টিস্যু নিব না, আমেরিকা বলে না ব্যবহৃত টিস্যু নিতাম না, কানাডা বলে না না ব্যবহৃত টিস্যু আমরা নেই না। ব্যবহৃত টিস্যু ব্যবহার করে কারা? ও যারা কি করে, যারা গরুর পেশাব পান করে তারাই ব্যবহৃত টিস্যু ব্যবহার করে। এই জন্য এখানেই তোদের দাফন হবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাফন ওখানেই হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আযাবের চাবুক মারবে, আযাবের চাবুক। এজন্য যারা এখন সতেরো তারিখে যখন বসছিল, মিটিং বসছিল সতেরো তারিখে, অলরেডি মিটিংরত অবস্থায় রাত তিনটা বাজে মিটিং বসে গেছে, এদের হাতে পাঁচ দিনের জন্য টঙ্গী মাঠটা দিয়ে দিবে, টঙ্গীর মাঠ এদের কাছে দিয়ে দিবে, এরা পাঁচ দিন জোর করবে, মিটিং অলরেডি বসে গেছে। এই সময় মোসাদ আর র দেখলো যেই ষড়যন্ত্রের জন্য আমরা এদেরকে তৈরি করছি ওই ষড়যন্ত্র তো ভেস্তে গেল, ওটা তো ধ্বংস হয়ে গেল। আমরা চাইছিলাম এরা মারামারি করুক, এরা কিলাকিলি করুক, এখন দেখছি না, এরাও ছয় নম্বরের কথা কয়, এরাও ছয় নম্বরের কথা কয়, এরাও কালেমার কথা কয়, এরাও কালেমার কথা কয়, বেশি থেকে বেশি এর দূর মসজিদের এই পাশ আর এই পাশ।
বুঝেন নাই কথা মনে হয়? এরাও কালেমার কথা বলে, এরাও ছ নম্বরের কথা বলে, বেশি থেকে বেশি দূর, এরা আগে ইজতেমা করবে, ওরা পরে ইজতেমা করবে। তো আমাদের লাভ তো কিছু হলো না। শেষ পর্যন্ত রাত্রে ফোন দিল। এই ফোনটা কেমন জানেন? যেমনটি জান্নাতে ইবলিস হযরত হাওয়া আর আদম আলাইহিস সালামকে কি বলছিল? যদি গন্দম না খান, কি বলছিল বলেন? তাহলে কিন্তু কি হয়ে যেতে হবে? জান্নাত থেকে বের হয়ে যেতে হবে। যদি না খান তাহলে কিন্তু বের হয়ে যেতে হবে। আসলে কথা কি ছিল? খাইলে, কিন্তু শয়তান কি বলছে? যদি না খান। ওরা যদি ওই দিন হামলাটা না করে তাহলে ঘরের পরের পাঁচ দিন তাদের ইজতেমা হয়ে যায়, তাদের জোর কি হয়ে যায়, এবং তাদের ইজতেমাটা হয়ে যায়। হয়তো বা আগেও হইতে পারত, হইতে পারে। আমাদের তেমন কোনো আপত্তি ছিল না, আগে হলেও হোক পরে হলেও হোক, আমাদের খুব বেশি কি ছিল না বলেন, আপত্তি ছিল না। যা করুক, ওরা আগে করলেও করুক পরে করলেও করুক, আমাদের বেশি একটা আপত্তি ছিল না। কিন্তু মোসাদার র দেখলো, হায় হায় আমাদের তো সব ষড়যন্ত্র শেষ। এবার ওই শয়তানের মতো এদেরকে টেলিফোন করলো, এই শোনো, আজকে রাত্রের ভিতরে যদি হামলা না করো তাহলে আর কিয়ামত পর্যন্ত টঙ্গী মাঠে ঢুকতে পারবে না। বুদ্ধিটা কেমন ছিল? কার বুদ্ধি? ইবলিস কি দিছিল বুদ্ধি? যদি না খাও থাকতে পারবে না। এদেরকে কি বলছিল? যদি না মারো আর জীবনে কখনো ঢুকতে পারবে না। এই জন্য দুই চারজন টোপ দিছিল। তার মধ্যে একজন হচ্ছে মুআজ বিন নূর। বলেন কুলাঙ্গা, একসাথে বলেন কুলাঙ্গা। মুআজ বিন নূর এক কুলাঙ্গা। এই কুলাঙ্গারকে দিয়া আরো কটা তার সাথে আছে সেলাসামুন্ডা, এদেরকে দিয়া বলছিল যদি আজকে হামলা না করো তাহলে কিন্তু জীবনে আর ঢুকতে পারবা না। এই হামলা করায়া বসলো, হামলা করায়া বসলো, চারজন ঘুমন্ত মানুষকে হত্যা করে ফেললো, কয়েকশো মানুষকে শহীদ করে, কয়েকশো মানুষকে আহত করে ফেললো। ওহ, এবার পরের দিন সাংবাদিকদের বলতেছে, সাংবাদিকদের বলতেছে না আমরা মারি নাই। এবার শয়তান মোসাদার র কি বলে, আমরা এবার তোমাদের সাথে নাই। কি বলে বলেন না? যা হওয়ার তো হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, ইতিহাস রচিত হয়ে গেছে। কারণ খুনের পরে কোনো জাতি আর টিকতে পারে না, অন্যায়ভাবে খুন করার পরে কোনো জাতি আর কি টিকতে পারে না। তাহলে এবার তাদেরকে দিলনি শেষ কইরা।
শেষ করছি কিনা বলেন? আচ্ছা, এই ঘটনার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে কি নতুন কোনো মানুষ এতাতি হয়েছে? কিয়ামত পর্যন্ত হবে? আর এখান থেকে ফিরে আসতেছে কিনা বলেন? তাইলে বোঝা গেছে এটা শয়তানের ষড়যন্ত্র ছিল, আর এরা ফাঁদে পা দিয়েছে। এরা শয়তানের ফাঁদে কি দিয়েছে বলেন? এজন্য সাধারণ মুসলমান যারা আছি এদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই। এদেরকে ডেকে নিয়ে আসবেন, এদেরকে বলবেন, এদেরকে বুঝাবেন, আর নিজেদের মসজিদে মসজিদে লাগায় দিবেন। আমাদের মসজিদে সাদপন্থীদের ঢুকার অনুমতি নাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন। আমার কথা তো অনেক দূর চলে গেছে। আমার ইচ্ছে ছিল ফাসাব্বা আলাইহিম রব্বুকা সাউতা আযাব, আমার ইচ্ছে ছিল ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, এর উপরে আলোচনা করার। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আবার কখনো হবে। আল্লাহ তাআলা এই জাতিকে আমাদেরকে হেফাজত করেন ইনশাআল্লাহ। আমার আখেরি স্লোগান, মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। যদি এর বিপরীত কোনো সিদ্ধান্ত আসমানে হইতো, গত ষোলো বছর পরে আমরা একটা মাদ্রাসাওয়ালারাও বাংলাদেশে থাকতাম না। কি ভাই, এখন কি মাদ্রাসা কমছে না বাড়ছে? সামনে কমবে না বাড়বে? ইনশাআল্লাহ সামনে আরো কি বাড়বে। এই জন্য আমি স্লোগান তুলি, মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন।